বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বন্ধন মিডিয়া প্রধানের দায়িত্বে আজ আটান্ন বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো সতেরোটা বিয়া সম্পন্ন করেছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়ার মাওলা ভাই কখনো কারোর সাথে ফাঁকি চালা চালাকি বাটপারি কখনো করে নাই। যার সাথে যেইভাবে ওয়ার্ড দিই সেভাবে কাজ করি, সেভাবে আমরা কথা মতো কার্যক্রম চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। কারণ আমরা আটান্ন বছর যাবৎ এই পর্যন্ত যেভাবে আমরা ব্যবসা করে আসছি, আমরা কাজের মধ্যে কোনো ফাঁকি চালাকি বাটপারি কখনো করিনি। আমাদের অফিস কোনো রদবদল হয় না, একই জায়গাতে আমাদের অফিস অনেক বছর থাকে। তারপরে যদি ভালো একটা জায়গা স্থান পাই তখন আমরা স্থান পরিবর্তন করার আগেই আমরা দুই মাস আগের থেকে বলতে থাকি যে আমাদের এত নম্বর থেকে এত নম্বরে স্থান পরিবর্তন হবে এত তারিখ থেকে। এইখানে আবার আমরা বড় করে মিলাদ দেই, মাহফিল দেই এবং প্রত্যেককে আমরা ইউটিউবে দাওয়াত করে দেই। দাওয়াতের মধ্যে সবাই আসার জন্য অনুরোধ করি, ঠিকানা দিয়ে দেই বারে বারে। পাঁচ যাদের যত লোক আমাদের এখানে ফেসবুকে আমাদের সাথে অ্যাক্টিভ আছেন প্রত্যেকেই দেখতেছেন আমি কয়েক কত তারিখ অফিস পরিবর্তন করলাম বা কখন করব, কখন মিলাদ হবে, সব কিছু বলে কাজ করি। কারণ আমরা এখানে চুরি ডাকাতি বাটপারি করতে আসি না এই বাংলাদেশে। এই দেশে আমরা হ্যাঁ এই দেশে আমরা জন্মগ্রহণ করছি, এই দেশে আমরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। কাজের মধ্যে ফাঁকি চালাকি বাটপারি কখনো করিনি। আমরা যেভাবে মনোযোগের সাথে প্রোগ্রাম করি, বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে এইভাবে প্রোগ্রাম করবে আমাদের মতো। এখানে আমরা কিভাবে মনোযোগের সাথে কাজ করতেছি, কিভাবে মেয়েদের ছেলেদের দেখাদেখি করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন সবাই দেখতেছেন। এখানে ফাঁকি বাটপারি চালাকি করলে আমারটা আমার জব দিতে হবে, আপনি দিবেন না আরেকজনে দিবেন, আমার ছেলে মেয়েরও জব দিবে না। কাজে আপনারা সততার সাথে যেভাবে কাজ করছি, আপনারা সততার সহিত আপনারা আমাদের কাছে আসবেন, সৎভাবে কাজ করার চেষ্টা করবেন, ফাঁকি বাটপারি চালাকি কেউই করবেন না। আজকে আমাদের যে দ্বিতীয় পর্ব, বন্ধা মেয়েদের দ্বিতীয় পর্ব আজকে শুরু করছি। গতকালকে গেছে আমাদের প্রথম পর্ব, আজকে আমাদের দ্বিতীয় পর্ব বন্ধন মিডিয়ার এই দ্বিতীয় পর্বটা যে বন্ধা বিধবা মেয়ে যাদের ছেলে সন্তান হয় নাই হবে না, তাদেরকে নিয়ে আজকে দ্বিতীয় পর্ব আমরা প্রথমত চালাচ্ছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
দ্বিতীয় পর্বের মধ্যে প্রথমত আছে একটা মেয়ে, সাতাশিতে জন্ম, হাইট হইল পাঁচ ফিট চার, ধানমন্ডিতে বাসা, ধানমন্ডিতে নিজের স্থানীয় বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখানে সঠিকভাবে সঠিক স্থানে আসবেন এবং কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ধানমন্ডিতে বাসা মেয়ে, তার যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ সৎভাবে কাজ করবেন। আমরা যেমন সৎভাবে কাজ করার চেষ্টা করি, আপনারাও সৎভাবে কাজ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, দ্বিতীয় মেয়েটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছেন। মেয়েটার জন্ম তারিখ হলো উনিশশো উনাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, আনমেরিড একটা মেয়ে। মেয়েটা কোনো বিবাহ হয় নাই, এখন বিবাহিত ছেলে চাচ্ছেন। কারণ হইল মেয়েটার বয়স হয়ে গেছে অত্যাধিক। তার বাবা ছিলেন সচিব, মা ছিলেন সচিব, দুইজনেই লেখাপড়া শেষ করার পরে তারা সেক্রেটারি থেকে রিটায়ার করেছেন। আর বাবা হইলেন ঢাকা মেডিকেল থেকে পাস করা, বাবা ঢাকা মেডিকেল থেকে পাস করেছেন, মাও ঢাকা মেডিকেল ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। এইভাবে তারা লেখাপড়া শেষ করে আসছেন এবং মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে এখন বর্তমানে একটা জব করতেছেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়ের নামে তিনটা বাড়ি রয়েছে, ভাই বোন কেউই নাই, একাই মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভালো একটা মেয়ে, পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, বারো নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন চুল এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মোহাম্মদপুরে বাড়ি, মেয়েটার নাম শাহজাদি, মোহাম্মদপুরে বাড়ি। মেয়েটা হইল পঁচাশিতে জন্ম, যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে মোহাম্মদপুরের মতন জায়গায়। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হয় না, বিয়ে হয়েছিল, ছেলে সন্তান না হওয়ার কারণে ওখান থেকে সে বঞ্চিত হতে বাধ্য হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন যে বাচ্চা দুইটা বা তিনটা আছে, ছেলে মেয়ে আপনার প্রয়োজন নেই, দরকার নাই, তাইলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন বন্ধ মিডিয়ার মাধ্যমে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ডিভোর্স মেয়েটা, তাসলিমা আক্তার মৌসুমী মেয়েটার নাম। মা বাবা দুজনেই মারা যায়। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে। মেয়েটা তিন নম্বর সেক্টরে বাসা। মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে। মেয়েটা টাকা পয়সা বেশ বাবা মা থাকতে দিয়ে যায়। যদি কোনো ভালো ছেলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ, তার যেহেতু ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো চব্বিশতম বিসিএস করেছেন মেয়েটা, চব্বিশতম চব্বিশতম বিসিএস করেছেন মেয়েটা, কাস্টম জয়েন্ট সেক্রেটারি মেয়েটা, জয়েন্ট কমিশনার। যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন তার চেহারা, তার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা বাচ্চা আছে, আপনার কোনো অসুবিধা নাই। ভালো পজিশনে যদি চাকরি করেন বা ভালো একটা জয়েন্ট সেক্রেটারি বা সেক্রেটারির অফিসে যদি কোনো ভালো ছেলে চাকরি করেন, সরকারি চাকরিজীবী যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা বাচ্চা থাকলে কোনো সমস্যা নাই। যদি এরকম ভালো ছেলে থাকেন যে লেখাপড়া ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী চিটাগাং ইউনিভার্সিটি ভালো একটা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন বা ভালো একটা সম্মানী ভালো একটা চাকরি করতেছেন, ফার্স্ট ক্লাস অফিসার হিসেবে আপনি যোগ দিয়েছেন বা সেরকম একটা পজিশন আপনার আছে, তাইলে এই কমিশনার যে মেয়েটা তাকে সাদরে গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা স্থানীয় মেয়ে, মেয়েটা হলো নবাব নবাবপুরের মেয়ে, ঢাকা নবাবপুরের মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, তিরাশিতে জন্ম, মেয়েটা ছেলে সন্তান হয় নাই, সংসার করেছেন অনেকদিন, নবাব ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নবাব ফ্যামিলির মেয়েটাকে যদি কেউ সাদরে গ্রহণ করতে চান, আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে আপন ছেলে মেয়ে মনে করেতে লালন পালন করে যাবে, স্বামীর সেবা করে যাবে, শ্বশুর শাশুড়ি থাকলে তাদেরকেও সেবা করে যাবে। কারণ কলেজের টিচার মেয়ে, মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। মেয়েটার একটি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। যদি মেয়ে বাচ্চাটাকে কেউ সাদরে গ্রহণ করেন, সাতাত্তরে জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো শান্তশিষ্ট, এত সুন্দর একটা ভদ্রনম্র মেয়ে, নামাজি মেয়ে, হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে। ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো অভিজ্ঞতা নাই, শুধু তার মেয়েটাকে একটু সাদরে গ্রহণ করতে হবে। তারপরে মেয়েটা হলো মাস্টার পাস, জন্মগ্রহণ করেছেন ছিয়াশিতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, খিলগাঁও বাড়ি তার। খিলগাঁওয়ের মধ্যে জমিদার ফ্যামিলির মেয়ে। খিলগাঁওয়ের মধ্যে তার বাবার আটটা নয়টা বাড়ি রয়েছে, তিন ভাইয়ের জন্য তিনটা পাঁচটা, তিন ভাইয়ের জন্য পাঁচটা বাড়ি রয়েছে। আর তারা যে তিন বোন, তিন বোন আছেন, তিন বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে। এখানে ভাগ করে প্রত্যেকটা মেয়ে পাঁচটা করে ফ্ল্যাট পেয়েছেন। মেয়ের বাবা মারা যায়, এখন মা মেয়ের সাথে আছে, দুই বোন স্বামী নিয়ে, একজন ছয় নম্বর সেক্টরে আছে, একজন ছয় নম্বর সেক্টরে সেটেল, আরেক বোন এগারো নম্বরে সেটেল। এই বোন ছিলেন বারো নম্বরে, তার জামাই ছিল বুয়েটের ইঞ্জিনিয়ার। ছেলেটা অ্যাক্সিডেন্ট করে গাড়িতে মারা যাওয়ার পরে তার একটি বাচ্চা জন্মগ্রহণ করে, বাচ্চা রইল ছেলে বাচ্চা। তার শ্বশুর শাশুড়ি কানাডা সিটিজেন, কানাডা থেকে এসে বলে যাচ্ছে, বলে গেছেন, যদি মেয়ে মেয়ে মা তুমি যদি আমার এই নাতিনকে যদি যত্ন করে লালন পালন যতদিন করবা এতদিন তুমি আমাদের থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা পাবা। আর যখন তুমি বিয়ে শাদিতে কোথায় যদি হাত দাও তাহলে আমরা বাচ্চাটাকে ডাইরেক্ট কানাডা নিয়ে যাব, বাচ্চার হিসাব তোমার কাছে থাকবে না, বাচ্চা আমরা নিয়ে যাব। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, মেয়েটা এই বাস করেছেন চিটাঙ্গে তার বাড়ি, চিটাঙ্গের মধ্যে জমিদার ফ্যামিলি তারা। বাবা হলেন কমিশনার, বাবা হলেন নির্বাচন কমিশনার। বাবা যেমন দেখতে এমন নাম করা ফ্যামিলি, কয়েকটা মার্কেটের মালিক। চিটাঙ্গের মধ্যে তার পরিচিতি আছে, একটা অনেকটা পরিচিতি আছে। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে, একটা মার্কেট রয়েছে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, এমন ধার্মিক, চেহারা অত্যন্ত সুন্দর, মাধুর্যের সাথে মেয়ে, সর্বদিকে মেয়েটা গুণ, গুণ কীর্তনের কোনো অভাব নাই। মেয়েটা সততার সাথে চলাফেরা করতেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন চিটাঙ্গের হন বা বাংলাদেশের যে কোনো প্রান্তের হন, তাদের কোনো আবৃত্ত নাই। কিন্তু ছেলের একটা বা দুইটা বাচ্চা ছেলে তাদের তাও কোনো আবৃত্ত নাই। কিন্তু ছেলের একটা পরিচিতি লাগবে, অর্থ সম্পদ থাকতে হবে। ছেলের পরিচিতি থাকলে তারা বলতে পারবে যে হ্যাঁ, আমার মেয়েটা এমন জায়গায় এমন ফ্যামিলির সাথে আত্মীয় করেছি। কারণ মেয়েটা যার সাথে বিয়ে হয়েছিল, শিল্পপতির সাথে বিয়ে হয়েছিল, সে দুই মাস তিন মাস পর পর এক একটা বিয়ে করে, কারণ তার বাড়ি গাড়ির অভাব নাই। পঞ্চাশটার মতো চিটাঙ্গের মধ্যে তার বাড়ি রয়েছে। যে ধরুন সে তিন মাস চার মাস পর পর এক একটা বিয়ে করে এক এক বাড়িতে এক এক বউ উঠায়। এগুলা দেখে মেয়ের বাবা তাকে তার থেকে নিয়ে আসে, একবারে কাগজপত্র গুছিয়ে গেছে নিয়ে আসে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা মেয়ে খোঁজেন, চিটাঙ্গের মেয়ে খোঁজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। ব্রাহ্মণপাড়ার একটা মেয়ে, তার বাড়ি হলো বুড়িচং, বুড়িচং উপজেলা, বুড়িচং উপজেলা। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা এক নম্বর সেক্টরে বাড়ি। মেয়ের বাবা ছিলেন সচিব, এক ভাই সচিব। মেয়েটা বিবাহ হয় নাই। বুয়েটের ইঞ্জিনিয়ার খুঁজতে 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 মেয়েটা আজকে বয়স হয়ে গেছেন উনচল্লিশ বছর। যদি কোনো ভালো ছেলে থাকেন এই আনমেরিড মেয়েটার জন্য, বিবাহিত হন আবৃত্ত নাই, ছেলে মেয়ে একটা থাকলে আবৃত্ত নাই। যদি কোনো বংশীয় ভালো মেয়ে থাকেন, ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি মেয়েটা আনমেরিড একটা মেয়ে চান, আমাদের সাথে যোগাযোগ করে আসুন। ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে ওইখানে এক নম্বর সেক্টরে, আমাদের এয়ারপোর্টের পাশেই বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ওই ফ্ল্যাটের দাম আছে দেড় কোটি টাকা। তারপরে মেয়েটা আমাদের আটাত্তরে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। বনমালা রোডে, টঙ্গী বনমালা রোডে তার বাসা। একটা মেয়ে বাচ্চা আছে। মেয়েটা অত্যন্ত ধার্মিক, নম্র, ভদ্র একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। তার রান্না খেলে একবার মনে থাকবে আজীবন। এইরকম মেয়ে রান্নার জন্য ফার্স্ট। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে অসুবিধা নেই, কিন্তু তার মেয়ে বাচ্চাটাকে যদি খালি গ্রহণ করেন তাহলে ভালো একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন, বংশীয় একটা মেয়ে পাবেন। তার বয়স যদি আটত্রিশ উনচল্লিশ, কিন্তু দেখতে চমৎকার, ভদ্র, কথাবার্তা খুব মিষ্টি, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। এই যে মেয়েটা আরেকটা দেখাচ্ছি, মাসুদা আক্তার। মেয়েটার জন্ম তারিখ হলো সাতাত্তরের জন্ম। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি আর বিএ পাস করেছেন। মেয়েটা উত্তরখানে তার বাসা। মেয়েটা ধার্মিক, নামাজি, হিজাবি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি নামাজি মেয়ে চান, ধার্মিক মেয়ে চান, বাচ্চা যার দরকার নেই মনে করেন, তাকে বিয়ে করতে পারেন। তার বাচ্চা কখনো হয় নাই, পনেরো বছর সংসার করেছেন, বাচ্চা হয় নাই, বিদায়ী সে আরেকটা স্বামীজন বিয়ে করে তখন সে ওখান থেকে আসতে বাধ্য হয়, কারণ তার ছেলে সন্তান নাই, তার কপাল পোড়া, যেহেতু তার মা বাবা তাকে আসতে বাধ্য হয়েছে, আনতে বাধ্য হয়েছে। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার বয়স যদি সাইডও হয় কোনো আবৃত্ত নাই, শুধু একটা বাড়ি থাকতে হবে আপনার, ভালোভাবে তাকে রাখতে হবে। ডাইল ভাত খাওয়ানো আবৃত্ত নাই, কিন্তু পরিচর্যার মতন হইতে হবে। তারপরে মেয়েটা আশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, মেয়েটা স্বাস্থ্য ভালো। যদি কোনো ভাই স্বাস্থ্য ভালো মেয়ে খোঁজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে স্বাস্থ্য ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। স্লিমও পাবেন, খাটো পাবেন, লম্বা পাবেন, মিডিয়াম পাবেন, সব ধরনের পাবেন। এই মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে দেড় লক্ষ টাকা বেতন পাচ্ছেন, স্বাস্থ্যর একটু ভালো, ছেলে সন্তান নাই, হবেও না তার কোনোদিন। যদি এরকম কেউ মেয়ে থাকেন যে ভালো একটা জব যেহেতু করে, তার যেহেতু স্বাস্থ্য ভালো, আমি তাকে মেনে নিব, আমি তাকে বাকি জীবন তাকে নিয়ে সংসার করে যাব। আমার দুইটা বা তিনটা বাচ্চা আছে, বাচ্চাগুলিকে সে ভালোভাবে দেখবে, যত্ন করবে, বাকি সময়টুকু আমাদের বাচ্চাদের প্রতি দিবে। যদি এরকম মনে করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। বয়স্ক মেয়ে, একাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। সাতক্ষীরাতে তার বাড়ি, সাতক্ষীরার জমিদার ফ্যামিলি, নানার বাড়িও জমিদার, বাবার বাড়িও জমিদার ফ্যামিলি, দাদা ছিলেন জমিদার। সেই জমিদার ফ্যামিলির এই মেয়েটা, তার বিয়ে হয়েছিল, ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার অর্থ সম্পদ অনেক রয়েছে, বাবা মারা যাওয়ার আগে তাকে অর্থ সম্পদ অনেক দিয়ে যায়। এগুলি বিষয় নয়, আসল বিষয় হলো একটা ভালো মানুষের দরকার। যদি ভালো মানুষ থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা চোদ্দ নম্বরে বাড়ি। মেয়েটা দেখতে ভদ্রনম্র, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, মেয়েটা দেখতে ভালো, চমৎকার, বাড়ি রয়েছে ছয়তলা একটা। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন যারা চোদ্দ নম্বর সেক্টর উত্তরাতে বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পুরান টাউনের স্থানীয় মেয়ে, স্বামীটা মারা গিয়েছে, শিল্পপতির মেয়ে। স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়া শাদী করে নাই, তার দুটি বাচ্চা রয়েছে, সুন্দর একটা মেয়ে, চমৎকার মেয়ে, চৌরাশিতে জন্ম মেয়েটা। তার যদি কোনো ভালো ছেলে থাকেন, তার মার্কেট বাড়ি সব রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন। যা আমেরিকা কন, কানাডা কন, অস্ট্রেলিয়া কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, লন্ডন কন, জাপান কন, জার্মান কন, ইউরোপ কান্ট্রি যে কোনো দেশের কথা বলেন, মাল্টি ন্যাশনাল যে কোনো দেশের কথা বলেন, এবং যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে সেই রকম ছেলে মেয়ে আছে, এবং আর্মি অফিসার কন, পুলিশ অফিসার কন, বিডিআর অফিসার কন, আমাদের ইঞ্জিনিয়ার ছেলে যত আছে, আমাদের প্রত্যেকটা ইঞ্জিনিয়ার ছেলে আমাদের সবাই সরকারি চাকরি করে, কেউ মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, কেউ ব্যাংকে জব করে, এক একজনে এক এক জায়গায় জব করে, সব ধরনের ছেলে পাবেন। হিন্দু কন, মুসলিম কন, খ্রিস্টান কন, সব ধরনের মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আসুন আমাদের এখানে, সঠিকভাবে আসুন, সঠিক স্থানে আসবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, উত্তরাতে বাড়ি আমাদের, উত্তরাতে বাসা, উত্তরাতে অফিস, উত্তরাতে বাসা, একই জায়গায় আমাদের অফিস অনেক বছর যাবৎ, সতেরো বছর যাবৎ আমাদের এই নয় নম্বরে আমাদের অফিস অবস্থান করেছেন, এখনও নয় নম্বরে আছেন। হয়তো সামনে এক দুই মাস পরে আমরা হয়তো আবার একটা ধানমন্ডিতে একটা অফিস করার চিন্তা ভাবনা পরিকল্পনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সহায়তা করেন, যদি হায়াতে বা হায়াতে তৈবা দান করে দেন ইনশাল্লাহ। আরেকটা অফিস করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ ধানমন্ডির মধ্যে। আর আজকে আমাদের উত্তরাতে অফিস, আমাদের ভিডিওতে যারা দেখেন সবসময় আমাদের বিকাশ নাম্বারটা দেখতেছেন zero one seven double one, একটা হলো zero one seven one five eight double one six one three, দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে ইউটিউবের মধ্যে। সেই বিকাশ নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা পয়সা লেনদেন করবেন না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের এখানে যারা আসবেন ব্যাংকে আছে, যদি মনে করেন না ব্যাংকে টাকা জমা দিব, জনতা ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার বন্ধন মিডিয়া এমডি গোলাম মাওলার নামে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া খোলা আছে, ওইখানে টাকা দিতে পারেন, আপনাদের ডকুমেন্ট থাকবে। আর যারা বাহির থেকে যারা আমাদের বিকাশে টাকা দিচ্ছেন, সঙ্গে সঙ্গে আমি আমি তাদেরকে রিপ্লাই দিয়ে তাদেরকে আমি টাকা রিসিট সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে রিসিট আমি পৌঁছে দিচ্ছি। এবং আমাদের এখানে প্রোগ্রাম করা সবসময় প্রোগ্রাম করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং যারা দূরে আছেন, যারা আসতে দেরি হয়, তাদের জন্য আমরা আমাদের যেই অফিসে যখন মেয়েরা আসে তাদের সাথে আমরা ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগের ব্যবস্থা করে দিই এবং দুইজনের ছবি দুইজনে দেখা দিই করেন, কথা বলেন, তারপরে পছন্দ হলে বাংলাদেশে এসে বিয়ে শাদী করতে পারেন। কোনো আবৃত্ত নয়, আমাদের কোনো এক বছরের টাইম নয়, যতক্ষণ আপনার বিয়ে না হবে এতক্ষণে আমরা দেখতে থাকবো ইনশাল্লাহ। আগে ছিল আমাদের এক বছরের এক বছরের টাইম ছিল, টাকাও কম ছিল। এখন আমাদের টাইম কোনো নয়, সারাক্ষণই আপনারা দেখতে পাবেন, কোনো টাইম নয়। যতক্ষণ আল্লাহর হুকুম না হবে, যতক্ষণ আল্লাহর মর্জি না হবে, ততক্ষণ আমরা দেখে যাবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, বন্ধন মিডিয়া জানি চিরজীবী হয়, বন্ধন মিডিয়া যেন আমরা সব সময় যেন আপনাদের কাজ সুন্দরভাবে চালিয়ে যেতে পারি, সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি, এই বলে আর আমি কিন্তু আপনাদেরকে কষ্ট দিতে চাই না। অনেকক্ষণ যাবৎ আপনাদেরকে বিরক্ত করেছি, সেই হিসেবে মনে কিছু নেবেন না। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।